Hello everyone, Balbir ভক্তদের জন্য সুখবর, বালবীর সিক্স এর গল্প লেখার কাজ শেষ এবং খুব সুন্দরভাবে পুরনো কাজ হবে এবং গল্প লেখার শেষ এবং বালবীর ফাইভ যখনই টেলিকাস্ট হয়ে যাবে তখনই এর শুটিং শুরু হয়ে যাবে এবং বালবীর ফাইভ জানুয়ারিতে শুটিং শুরু হতে পারে এবং সিক্স একই বালবীর ফাইভ জানুয়ারিতে টেলিকাস্ট হতে পারে এবং ফেব্রুয়ারি অথবা মার্চের দিকে এর শুটিং শুরু হতে পারে। এবং এখানে আরো গল্প নতুন, সবকিছু নতুন এবং এখানে সিজন এক থেকে সিজন একের অর্থাৎ বালবীর ওয়ানের একজন যার অনেক জনপ্রিয় একজন অভিনেতাকে বা অভিনেত্রীকে এখানে দেখা যেতে পারে, বেশিরভাগ সেটা রানী পরী বা আর কি হতে পারে, আর তওবা তওবা তো আছেই এবং ডোবা টোবাকেও এখানে রাখা যেতে পারে। যাই হোক, পরি রাজ্য ফিরে আনতে পারে এবং এটা ফ্রি শুটিং শুরু হবে ফেব্রুয়ারি অথবা মার্চের দিকে বালবীর সিক্স এর এবং আহ রমজানের পরে হয়তো এর বালবীর সিক্স এর টেলিকাস্ট করা হবে এবং অনেক টেকনোলজিক্যাল ব্যবহার করা হবে, হলিউডের প্রযুক্তি ব্যবহার করা হবে। Thank you.